আসসালামু আলাইকুম, বিডি স্পোর্টস টিভিতে আপনাকে স্বাগতম। বিপিএল এর 26তম ম্যাচে খুলনা টাইগার্সের বিপক্ষে মাঠে নামে দুর্বার রাজশাহী। অ্যালেক রোজ ছাড়া খুলনা টাইগার্সের যে ব্যাটারি উইকেটে এসেছেন রান করেছেন। এর মধ্যে 50 হাঁকিয়েছেন আফিফ হোসেন ও উইলিয়াম বশিষ্ঠ। জোড়া 50-র পর শেষ দিকে ঝড় তুলেছেন মাহমুদুল ইসলাম অঙ্কন, 12 বলে করেছেন 30 রান। এতে দুর্বার রাজশাহীর বিপক্ষে 4 উইকেটে 209 রান সংগ্রহ করে খুলনা টাইগার্স। চট্টগ্রামের জহুর আহমেদ চৌধুরী স্টেডিয়ামে টস জিতে ব্যাটিং নেয় খুলনা। উদ্বোধনী জুটিতেই 23 বলে 42 রান করেন দুই ওপেনার মোহাম্মদ নাইম ও মেহেদী হাসান মিরাজ। জিসান আলমের বলে বোল্ড হওয়ার আগে 14 বলে 27 রান করেন নাইম। মিরাজ 23 বলে 26 রান করে তাসকিনের শিকার হয়ে প্যাভিলিয়নের পথ ধরেন। চতুর্থ উইকেটে 71 বলে 113 রানের জুটি করেন আফিফ ও বশিষ্ঠ। তাসকিনের দ্বিতীয় শিকার হওয়ার আগে 42 বলে 56 রান করেন আফিফ। বশিষ্ঠ থাকেন অপরাজিত। হারনামানা 37 বলে 55 রান করেন অস্ট্রেলিয়ান এই ডানহাতি ব্যাটার। শেষ দিকে 12 বলে 30 রান করলে খুলনা টাইগার্সের লক্ষ্য দাঁড়ায় 210 রানের। যেভাবে দ্বিতীয় ইনিংসে জয়ের লক্ষ্যে ব্যাটিং করতে নেমে দলীয় 47 রানে জিসান আলমের বিদায় হয় আর দলীয় 62 রানে ফেরেন মোহাম্মদ হ্যারিস। পরে 58 রানের জুটি করেন ইয়াসির রাব্বি ও এনামুল হক বিজয়। 120 রানে ইয়াসির রাব্বি ফিরলে অন্যদিকে দলকে পাশে একাই নেতৃত্ব দেন এনামুল হক বিজয়। 50 করেন মাত্র 35 বলে। শেষ 24 বলে যখন 51 রানের প্রয়োজন তখন বিজয় রায়ান বেল মিলে জয়ের পথেই রাখে দলকে। তবে শেষ ওভারে খেলা ঘুরিয়ে দেন হাসান মাহমুদ। শেষ 6 বলে যখন 17 রানের প্রয়োজন রাজশাহীর, শেষ 6টি বলে 10 রান সংগ্রহ করতে পারলেও হার নিয়ে মাঠ ছাড়ে রাজশাহী। অন্যদিকে সেঞ্চুরি পূর্ণ করেন এনামুল হক বিজয়। তবে শেষ পর্যন্ত খুলনার বিপক্ষে ম্যাচ হেরে কথা বলেন এনামুল বিজয়। তিনি বলেন, আসলে কপালটা আমাদের খারাপ ছিল, তাই আমরা হারটা দেখতে হয়েছে। তবে সবকিছু ছাপিয়ে আমরা নিজেদের সেরা খেলাটা খেলার জন্য প্রস্তুত পরবর্তী ম্যাচে, সেই আশার কথাই শোনান এনামুল হক বিজয়। সর্বশেষ এদিকে 8 ম্যাচে 3 জয় আর 5 হারে পয়েন্ট টেবিলের চতুর্থ স্থানে দুর্বার রাজশাহী। অন্যদিকে 8 ম্যাচে 4 জয় আর 4 হারে পয়েন্ট টেবিলের পঞ্চম স্থান দখল করল খুলনা টাইগার্স। দর্শক, এই ছিল খেলাধুলার আপডেট। পরবর্তী আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন।